আজকাল রিল শর্টসের যুগে আমার এই গল্প শুনবে কে তবু চেষ্টা করি যদি কেউ শোনে গল্পের নাম তৃতীয় সন্তান লিখেছেন বাবুরাম মণ্ডল ট্রান্সফার নিয়ে আসা নতুন দিদিমণির নাকি তিন তিনটে বাচ্চা তিনি খুব ব্যস্ত এবং কিপটি স্কুলের করণিক হাফ গোয়েন্দা সুশান্ত দুদিনের মধ্যেই সূত্র মারফত গোপনে জানতে পেরেছে চাকরিজীবী মেয়ের তিন তিনটে বাচ্চা এ যুগে তাও একজন শিক্ষিকার অবিশ্বাস্য হতেই পারে না নিশ্চিত কাঁচা খবর সুশান্তর নিউজ ঢপের কীর্তন বলে ফুৎকারে উড়িয়ে দিল তাই অনেকেই অন দ্য আদার হ্যান্ড একদল গুজব গবেষক ম্যাডাম কানা ঘুষটি ক্যাচ করল লুফে নিল তাদের কাছে বিষয়টি চিত্তাকর্ষক রঙহর্ষক জাস্ট হট কেক এই দলটি বিশ্ব অবুজ রকচটা ঠোটকাটা বলি পরিচিত তাদের লিডার সীমাদির ওপর ভার দিল খবরটা টিনে বার করার আজই দিদিমণি স্কুলে এলে পাকড়াও করা হবে বলে টিফিন মিটিংয়ে পাশও হয়ে গেল বিনা হোটে সত্য জয়েন করা ম্যাডামের নাম কাবেরী কাবেরি সরকার সে সারাদিন ছোট ছোট করে হাসে এমন করে ঠোঁটে আভা ছড়িয়ে রাখে যেন মনে হয় তিনি বেশ রোমান্টিক একজন সদ্য প্রেমিকা এদিন টিফিন টাইমে সমাধির সংক্ষিপ্ত প্রশ্নে কাবেরী হেসে একসঙ্গে অন্তত পঞ্চাশটি অত্যন্ত গুড়ো কথা বলে ফেলল বলল প্রেম করে বিয়ে করেছি বড় পঞ্চায়েতে কাজ করে বাড়িতে কাজের মাসি নেই শাশুড়ি সব করে বেকার দেওয়ারকে অল্প দিন হলেও বাড়ি থেকে তাড়ানো হয়েছে লোন নিয়ে ভাঙা পুরনো বাড়ি কেনা হয়েছে ওয়াশিং মেশিন গিজার ওয়াটার পিউরিফায়ার সস্তা দামের বর এসি কিনে দেয় না রান্নাঘরে চিমনি লাগানো হয়নি বড় মেয়ে দু এক সাবজেক্টে ফেল করে ছেলেটা হাবা ছোটটা খুব ছোট, শুধু বিছানায় শিশু করে কাবেরীর কথা শেষ হলে সকলেই হেসে উঠল কাবেরী নিজেও হাসল হাসিটা শরতের কাশফুলের মতো সুন্দর অল্প হাওয়ায় সেগুলো দুললে যেমন লাগে তেমন সকলে প্রাণ খুলে হাসল বটে কিন্তু কৌতূহল গেল কয়েক গুণ বেড়ে প্রেম করে বিয়ে হাবা ছেলে সবই বোঝা গেল কিন্তু তিন তিনটে নেন্ডি গেন্ডি এটা চাপের অঙ্কের শিক্ষিকা দোলা ম্যাডাম হাসির মধ্যেই বলে উঠলেন সবই তো বুঝলাম কাবেরি তিন তিনটে হলো কি করে সেটা যদি একটু বলো কাবেরি আবার হাসলো পাহাড়ি নদীর জলের মতো স্বচ্ছ সে হাসি বললো শেষের বার বুঝতেই পারিনি যখন বুঝতে পেরেছি তখন আর কিছু করার ছিল না সুখেন বললো রেখে দাও রেখে দিলাম বুঝতে নি এ মা এটা কি কথা সত্যি বুঝতে না না সে হয় বুঝলাম তাই বলল আর রেখে দিলে আবার যদি বলে আবার রাখবে কাবেরি আবার হাসলো হাসতে হাসতে বললো আরে না না সুখেন খুব ভালো সব কাজ করে দেয় একটা তো রিকোয়েস্ট রেখেছি মাত্র ইতিহাসের শিক্ষিকা অনামিকাদি বললেন আমরা বাবা একটাই সামলাতে পারি না তিনটে তুমি সামলাও কি করে জীববিজ্ঞানের শিক্ষিকা বন্দনা ম্যাডাম ঠোঁটের কোণে একটু হাসি টেনে বিদ্রুপ করে বললেন আরেকটু একটু হলেই তো ফুটবল টিম হতো কাবেরি এবার উঠে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার ভঙ্গিতে টেবিলের ওপর দু হাত রেখে ঝুঁকে বললেন আপাতত কিতকিত খেলার টিম বানিয়েছি আর একটা বানাবার তালে ছিলাম কর্তার জন্য হলো না ভূগোলের শিক্ষিকা অহনা ম্যাডাম চোখ গোল গোল করে বললেন আরেকটা বলিস কি মা গো মা এই বন্দনা না তো কাবেরীর পেটটা টিপে ভরা নাকি বলেই হেসে উঠল অহনা সব কথায় রস ঢেলে বলতে পারে একদম রসিকা সকলেই তার কথায় হো হো করে হেসে উঠলেন আজ প্রায় পাঁচ দিন স্কুলে আসে না কাবেরি। ফোন করলে ফোন ধরে না কি হলো মেয়েটা কে জানে মাত্র কদিনেই স্টাফরুমের সকলের বন্ধু হয়ে উঠেছিল সারাদিন এমন এমন সব আজগুবি কথা বলতো না হেসে পারা যেত না যেন আরেকটা অহনা স্টাফরুমে আজ এ কথাই আলোচনা হচ্ছিল শেষমেশ বরদিকে বলে কাবেরীর বাড়ি যাওয়া হবে বলেই ঠিক হলো শুধুমাত্র অনামিকাদি যেতে পারবেন না তার মেয়ের টিউশন আছে কাবেরীর বাড়ি নতুন পাড়ায় ইছাপুর থেকে ব্যারাকপুর এসে বাড়ি খুঁজে বের করা বেশ কঠিন কিন্তু বন্দনাদের অসুবিধা হলো না এক রিক্সাওয়ালা হেসে জানিয়ে দিলেন বড় বাড়ি বললেই সকলেই দেখিয়ে দেবে নতুন পাড়ায় এসে খুব সহজেই খুঁজে পাওয়া গেল কাবেরীর বাড়ি একদম বড় রাস্তার ওপরেই প্রকাণ্ড দোতলা প্রাসাদ গেটে দুটো গোল্ডেন কালার সিংহ মূর্তি ফটকে দারোয়ান ছিল এগিয়ে এসে জিজ্ঞেস করলো কাকে চাই বন্দনা হেসে বলল আমরা কাবেরীর কলিক একটু ডাকা যাবে দারোয়ান সেলাম ঠুকে ম্যাডাম ঘরেই আছেন জানিয়ে ভেতরে যাবার অনুরোধ করলেন ঘরে ঢোকার মূল গেটেই বুকে আয়া সেন্টারে ব্যাচ লাগানো একটি অল্প বয়সী মেয়ে এসে আদর করে একেবারে বেডরুমে নিয়ে এলো বন্দনা খুব সুন্দর বেডরুমটা সামান্য আলোয় কেমন মায়াময় চারিদিক অত্যন্ত দামি দামি জিনিসপত্র দিয়ে চারিদিক সাজানো এরকম একটা তাক লাগানো বাড়ি দেখে সকলেই ঘাবড়ে গেল কাবেরি বলেছিল লোন নিয়ে পুরনো ভাঙা বাড়ি কেনা হয়েছে বাড়িতে দামি কিছু নেই বাস্তবে কিন্তু তা নয় অর্থাৎ কাবেরি প্রায় কোনো কিছুই ঠিক বলেনি কাবেরী শুয়েছিল বন্দনাদের দেখে উঠে সামান্য একটু হাসলো। তারপর খাট থেকে নেমে এসে বন্দনাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল বন্দনা অতি উদ্বিগ্ন হয়ে বলল কি হয়েছে রে কাঁদছিস কেন কদিন স্কুলে যাচ্ছিস না ভাবলাম শরীর খারাপ তাই দেখতে এলাম এই সময় পাশের ঘর থেকে এক ভদ্রলোক বেরিয়ে এসে নমস্কার করে বললেন আমি সুখেন আপনারা এসছেন ভালোই হয়েছে ওকে একটু বোঝান মানুষ কি চিরদিন বাঁচে যার যতটুকু আয়ু সে ততটুকুই বাঁচবে এর বেশি নয় বন্দনা আরও উদ্বিগ্ন হয়ে চেঁচিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে বলবি তো কার কি হয়েছে সুখে নেবার আরেক পা এগিয়ে এসে দুঃখিত হয়ে আর বলবেন না আর চার দিন হলো ছোট বাচ্চাটা মারা গেছে অনেক চেষ্টা করেছিলাম বাঁচাতে পারলাম না যখন ওকে অসুস্থ অবস্থায় গাড়া রাস্তা থেকে কুড়িয়ে পাই তখনই ডাক্তার বলেছিলেন ওকে বাঁচানো মুশকিল যারা ফেলে গেছিল তারাও হয়তো জানতো এরকম অঙ্গহীন অসুস্থ সদ্যোজাতকে বাঁচিয়ে রাখা সম্ভব নয় তাই হয়তো ফেলে পালিয়েছিল কাবেরি অনেক চেষ্টা করেছে অনেক রাত জেগেছে যত্ন করেছে ভদ্রলোক আর কিছু বলতে পারলেন না চোখটা ভরে এসেছিল জলে দু হাতে তা মুছতে মুছতে বেরিয়ে গেলেন ঘর থেকে কাবেরি অতি দ্রুত বন্দনার বাহু ছাড়িয়ে স্বামীর সামনে গিয়ে দুহাত প্রসারিত করে দাঁড়ালো চোখে চোখ রেখে বলল তোমার চোখে জল কেন তোমার চোখে জল কেন বলতে বলতেই সে স্বামীকে জড়িয়ে ধরল সুখেন অনেক সময় চুপ করে দাঁড়িয়ে রইল কাবেরিকে বুকে নিয়ে তারপর ধীরে ধীরে বলল সন্তান হারানোর জ্বালা আগে জানতাম না কাবেরি। বুকটা কেমন শূন্য হয়ে এসেছে আমার একেবারে শূন্য কি বুঝলেন গল্পটা সত্যি এরকমও হয় আজকালকার দিনে